ওনার ওনার সঙ্গে কথা বলে একটু তুলি দেবো ওকে, একটু তুলে হাতে দেবো। দাও না টাকা দিয়ে একটু করাও না, দুজনাকে করাও।
আজ আমরা চলে এসেছি কুমোরটুলিতে। হ্যাঁ, যেখানে ঠাকুর তৈরি হয়, তো সেখানে মাটি থেকে কিভাবে এত সুন্দর একটা মায়ের মূর্তি তৈরি হয় সেই ব্যাপারে বাচ্চাদের বোঝানোর জন্য স্কুলে একটা প্রজেক্ট দিয়েছে। মানে ম্যাম বলেছে ঠাকুর কি করে তৈরি হয় সেটা ওদের দেখাতে আর ওদের একটা ছবি তুলতে, ভিডিও করতে, সেটা ম্যামকে পাঠাতে হবে। তো তার জন্যই আমরা চলে এসেছি। আর একটা বান্ধবীও এসেছে ওর ছেলেকে নিয়ে, আর আমি হানিকে নিয়ে চলে এসেছি, ওর পাপাও সঙ্গে ছিল। তো এই দেখো হানির একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এখন যেহেতু মায়ের চক্ষুদান হবে আর কয়েকদিন পরে, তো একদম ফিনিশিংটা মানে শেষের দিকে, তো ঠাকুর একদম ছোঁয়া বারণ ছিল, ভেতরে ঢুকতেই দেবে না। তবুও মানে একটু রিকোয়েস্ট করলাম যে দু চারটে ছবি তুলেই আমরা চলে যাব। তো খুব ভালো ছিল যে আমাদের ঢুকতে দিল, মানে এটা না ঢুকতে দিলে সত্যি আর প্রজেক্টের ছবিটা আমরা ম্যামকে পাঠাতে পারতাম না। তো দেখো মায়ের মূর্তিগুলো দেখে মনটা একদম ভরে গেল। আর চারিদিকে আকাশে বাতাসে মানে ছড়িয়ে পড়েছে মায়ের শিউলি ফুলের গন্ধ আর মার আগমনের বার্তা।
এইদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা দুজনাই।
বাবু রকম হয়েছিস কেন? তুমি তো ভালো ছবি তুলবে, তুমি ব্লগার মানুষ।
হুম, আনি তাকা, তাকা আনি। হ্যাঁ, তো ঠাকুরকে নমো করো দুজনাই, বলো একটু বিদ্যা বুদ্ধি দাও।
ওটা আবার কি নেবো? দু হাত জোর করে বাবা ছেলে সবসময় শর্টকাট দেখেছো তো?
ঠিক আছে, চলে এসো, চলো। তো আমরা সবাই এসেছি হ্যাঁ কুমোরটুলিতে।
আমরা কুমারটুলিতে এসেছি সবাইকে নিয়ে।
এই যে ফটোশুট হলো একটু, এখন তো ঢুকতে দেবে না, একটুখানি হলো আর কি।
হ্যাঁ হয়ে গেছে, আসো দোকানে চা খাই।
মানে হাফ হয়ে গেছে রোগা। চলো তোমাদের ভিডিও করছি কিন্তু আমি, হাত ধরো।
আমার ছেলে সেই যে বললাম না শরীর খারাপ হলো রাত্রিবেলা তুমি ফোন করলে, যাও স্কুলে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, আমি জামা কাপড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি
হ্যাঁ, ভালো করে জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, ছাড়বে না কিন্তু। হ্যাঁ চলো চা খেতে এলাম আমরা, চলো একটু চা খাই। আর আমাদের এক্সাম তো শেষ হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নেই।
সেই জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ।
তোমরা যারা চেনো তারা তো চেনোই, আর যারা চেনো না তারা ভাবছো এই মেয়েটা আবার কে। এটা একটা বান্ধবী, জানো তো, হানির স্কুলের ফ্রেন্ডের মা। তো এর সঙ্গে আমার বন্ধুত্বটা হঠাৎ করেই কেমন করে হয়ে গেছে সেটা আমি নিজেও বুঝতে পারিনি। আর এর মানসিকতা এত ভালো না, দেখো বন্ধু তো সবাই ভালো হয়, কিন্তু মানসিকতা এতটাই ভালো না, মানে আমি কখনো ভাবতেও পারি না যে এমনও মেয়ে কলকাতার শহরে মানে খুঁজে পাবো। তো সত্যি খুব ভালো, আর এর সঙ্গে বন্ধুত্ব আমার এত ভালো লাগে।
মানে তোমাদের যতটাই বলবো কম বলা হবে। তো একদিন তোমাদের আমি শেয়ার করব এর সঙ্গে আমার কেমন করে বন্ধুত্ব হয়েছে, কি করে আর কি। তো চলো আমরা একটু চাটা খেয়ে নিচ্ছি, আর টাইম তো বেশি নেই, সবাই আর কি ব্রেকফাস্ট কারোরই হয়নি আর কি, ওদেরকে নিয়ে আমরা চলে এসেছি। তো ও স্কুল টিচার, তো ও আবার ওর স্কুল থেকে এসে ছেলেকে নিয়ে চলে এসেছে। তো সবাই ব্রেকফাস্ট করাবে ঘরে গিয়ে বাচ্চাদেরকে, তো সেই চিন্তা আছে একটা। আর আজকে যেহেতু বেশি গল্পও করতে পারবো না, তো একটুখানি চায়ের আড্ডা করে। আর ওদের দেখো কি বন্ধুত্ব জুটি, মানে গল্পে যে যার মতো ব্যস্ত আছে, আমরা আমাদের মতো ব্যস্ত আছি, আর বাচ্চারা দেখো ওরাও বন্ধুত্বের সম্পর্কটা যে কি এখন কত ভালো করে বুঝতে শিখে গেছে। দুজনা কি ভালো করে গল্প করছে। ওদের একটু চকলেট চিপস কিনে দিয়েছি, সেটা দুজনা বসে খাচ্ছে, খুব মজা করছে। আর এক্সাম শেষ হওয়ার পরে কেমন যেন আমরাও নিঃশ্বাস নিতে পারছি, আর ওদেরও কেমন নিঃশ্বাসটা বের হচ্ছে। মানে এতটা পড়ার চাপ না ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের, সত্যি ওরা পড়ার হাত থেকে যদি একদিন বাঁচতে পারে তাহলে মানে সেটাই ওদের কাছে অনেক বড় ব্যাপার। তো চলো আমরা এখন বেরিয়ে যাব, আর ওরাও বাই করলো, আমরাও বাই করছি, একই দিকে যাব আমরা। ওদের বাড়ি শিলপাড়াতে আর আমরা যাব কদমতলা। তো দেখো পিছু পিছু ওরা আসছে। তো এই ছোট্ট।